Everyone, good morning, welcome back to my channel S C new ব্লগে সকলকে ভালোবাসা দিয়ে একটু ফ্রেশ মর্নিং নিয়ে চলে এসেছি। তো সকালবেলা স্নান করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ, আর গরম জানো তো হালকা হালকা করে ভালোই পড়তে থাকছে। তো সাথে থাকো ব্লগের। আর চলো, আমি কাছাকাছি তো অনেক করেছি, তো বেশি কথা না বলে তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আমি ছাদে যাই, যে জামা কাপড়গুলো মেলি।
ওই ঘড়িতে এখন বাজছে এগারোটা, রোদ ঝলমলে আকাশ। আর এই রোদের সময় জানো তো, আমি যদি চশমাটা না পরে উপরে আসি চোখ পুরো যন্ত্রণা শুরু হয়ে যাবে, সারাটা দিন মাটি হয়ে যায়। তাই আমি সেইভাবে সকাল থেকে উঠেই স্নান করে চশমা পরেই তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করেছি আজকে। কারণ এই গ্রীষ্মকালে রোদের আবহাওয়াটা আমি চোখের মধ্যে একদম যন্ত্রণা শুরু হয়ে যায়, কেন জানি না এটা হচ্ছে আস্তে আস্তে আমার প্রবলেম। যাই হোক, আর ডাক্তার যেটা বলেছে যে সবসময় যতটা সম্ভব চশমা ব্যবহার করবো, আমার চোখ ততটাই প্রোটেক্ট থাকবে। আর তার জন্য আমি এই রিমলেসটা খুব পছন্দ করে বানিয়েছি, যেটা আমার চোখটা সবসময় দেখতে খুব সুন্দর লাগবে। আর যাই হোক, আমি সব কিছু জামা কাপড়গুলো কেচে এসে ছাদে মেলে আর যাচ্ছি নিচে, কারণ অনেকটাই কাজবাজ থাকবে। আর সব আত্মীয় মানে আমাদের বাড়িতে যে এসেছে, আমার ভাই গুরু ভাই এসেছে আর ওই ছিল, ওরা সব বাড়ি চলে যাবে। তাই তাড়াতাড়ি করে মুড়ি খাবার করেছিলাম, মুড়ি টুড়ি খেয়ে ওরা বেরাবে।
তো অনেকগুলো জামা কাপড় মেলামেলি যে কমপ্লিট হয়ে গেছে। এই যে জামা কাপড়গুলো মিলেছি, চলো নিচে যাই এবারে। প্রচুর গরম, সকালে এক ঘন্টা রেখে আমি তুলে নিয়ে চলে যাই, কারণ বেশিক্ষণ রাখবো না, রোদে জামা কাপড়গুলো ফেড হয়ে যাবে। হালকা শুকিয়ে গেলে এখানে মেলে দেবো।
ভাবলাম আজকে বারটা ছিল বুধবার, তাই আমি পঞ্চামৃত দিয়ে আমার যে শঙ্খটা কিনে এনেছিলাম পুরী থেকে, সেটা আজকে অভিষেক করব। তাই এখানে দুধ নিয়েছি, গঙ্গা জল নিয়েছি, ঘি নিয়েছি, আর দুটো মিষ্টান্ন বলতে চিনির দানা নিয়েছি আর মধু নিয়েছি। এই সুন্দর করে এই যে আমি শাঁখটা এনেছিলাম অনেক দিন আগে, নারায়ণ শঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খ হিসাবে এটা প্রযোজ্য। এটা লক্ষ্মী রানীর মা লক্ষ্মীর পাশে থাকে, এটা বাড়িতে থাকলে খুবই শুভ বলে মনে হয়। আর এটা রাখার বা নিয়মটা পুরো সম্পূর্ণ আলাদা।
কি বলছে, কি করছে? ঠিক আছে যা তাহলে, টাটা। আসতে যাবে, একটা ওআরএস খেয়ে নেবে, আর ওদেরকে পাঁচশো টাটা। ওই
ও কানতে নাই মা, পারোনি তুমি।
ওরা চলে গিয়েছে, তাই রাহির কান্না শুরু হয়েছে, কারণ কেউ এলে বাড়ি যেতে একদমই দিতে চায় না। এলাম নিচে, ওরা চলে গেল বাড়ি। আবার আসার জন্য বললাম যেহেতু দশ দিন বাদেই আমাদের বাড়িতে চব্বিশ পর আছে, তো সকলেই আসবে, তখন আবার জমি আড্ডা হবে, তাই পড়াশোনা তো থাকবে, তাই চলে গেল। ভাই পরে কলেজের সেকেন্ড ইয়ার, ঘাটাল কলেজ, আমি যে কলেজ থেকে পাস আউট হয়েছি। আর ঐশী তো নার্সারিতে পড়ে, সেটা হচ্ছে শ্রীনগর রামজীবনপুর যেখানে, ওখানে। যাই হোক, আমি এখানে তুলসী রানীকে জলদান করলাম, তারপর মা মনসা নিচে আছে, ওখানেও জলদান করে একটু চরণে মানে ফুল দিলাম, দিয়ে ওপরে যাব, ওটাকে সিঁদুর হলুদ সব রকমের দিয়ে আমি একটা আরতি করে প্রথম মানে ঠাকুরটা যে আমার বাড়িতে পাচ্ছি, মানে এই শঙ্খটা আমার বাড়িতে প্রথম রাখার জন্য আমি একটু ঠাকুরকে প্রণাম জানিয়ে আহ্বান জানালাম, যেটাতে আমার বাড়ির সব কিছু ভুল ত্রুটি খারাপ দোষগুলো চলে যেয়ে ভালো কিছু আবির্ভাব পড়ে।
কি বলে যে মানে যে যেমনভাবে বলে যে এই ঠাকুরের কাছে এটা থাকলে খুব শুভ, তাই স্বস্তিক চিহ্ন এতে সিঁদুর দিলাম, দিয়ে ও নারায়ণ শঙ্কর কাছে জবা ফুল বা না সরি ভুল বলে গোলাপ ফুল না হলে পদ্ম ফুল দান করতে হয়, সুপারি দান করতে হয়। তো আজকে এই মুহূর্তে আমার কাছে এই ফুলটা ছিল দিয়েছি। তো সুপারি একটা মিডিলে রেখে এটা আমি একটা সুন্দর লাল সালু যেখানে পাতাই আছে তো
ওখানে আমি বসিয়ে দিচ্ছি, মানে আমার এই ঘটের কাছে স্থাপন করছি এই নারায়ণ শঙ্খটাকে। এটা আমি বুধবার করছি, আজকেও চাইলে বুধ বা বৃহস্পতিবার এই দুটি বারের মধ্যে করতে পারে। আর সবসময় আমি আহ্বান জানালাম যে ভগবান যেমন আমার মঙ্গল করে, কিছু ভুল ত্রুটি হলো ক্ষমা চাই, দিয়ে প্রণাম করলাম। তারপরে একটা এই বাকি ফুলগুলো নিচে নিয়ে যায়, আর একটা ধূপ জেলে অবশ্যই একটু আরতি করব, ওটাকে আলাদা করে সুন্দর করে আমি আরতি করে রাখলাম। নিচে এসেছি, মা তো অলরেডি আনাজগুলো কেটেই ফেলেছে। ঢ্যাঁড়স দেখতেই পাচ্ছ, ঢ্যাঁড়স হবে আজকে সিদ্ধ খাবো বলে, আর শাক ভাজা হবে, আর এখানে হবে একটা পটল আলুর তরকারি। আর চারা মাছ এনেছে বাজার থেকে, এটা কিন্তু পুকুরের না, মাছ যেহেতু বাজার থেকে আনা হয়েছে মাছের ঝাল বানাবে। তো রান্না বান্নাগুলো যেহেতু মা আজকে করছে, আমি এদিকে ঠাকুরের পুজো টুজো করে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি একটু মুড়ি খাবো, দুটি মুড়ি অল্প করে খেতে থাকি, কারণ যেহেতু ব্রেকফাস্ট আমরা মুড়িই খাই, তো সেটা খেলাম। আর এইদিকে রান্নাবান্নাগুলো সারা হচ্ছে। রায়ের শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, দেন আজকে অনেকটাই ভালো আছে, ডাক্তারবাবুর ওষুধ খেতে একটু ভালো আছে, যেহেতু ওকে অল্প করে ভাত খাওয়াবো, তাই এই চারা মাছটা ও খেতে পারবে না, ওর জন্য একটা ডিম সিদ্ধ আমি করে রেখেছি আলাদা করে, তো সেটা দিয়েও খেয়ে নেবে। আর আলু পটলের তরকারিটা ততক্ষণকে কষানো থাক, আমি একটু ওকে স্নান করিয়ে নিই, যেগুলো কাজ থাকে সেগুলো তো সারতেই হবে। আর এখন যেন আবার একটু কাজকর্ম এদিক ওদিক মেলা টেলা হওয়ার জন্য নিজের কাজগুলো নিয়ে আর বসাই হচ্ছে না দু চার দিন। যাই হোক, করবো সময় পেলে সেটাও করতে হবে। আর এখানে তরকারিটাও তোমাদের সাথে গল্প করতে করতে ভালো করে সবজিগুলোকে ভেজে তুলে রেখে আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে কড়ার মধ্যে ভালো করে কষে নেওয়া হচ্ছে, কারণ কষাটা যদি না ভালো হয় তরকারির মধ্যে টেস্টও ভালো আসবে না। এই প্রথম প্রথম সবজি তো পটল বলো ঝিঙে বলো এগুলো বেশ ভালো লাগবে, কারণ এগুলো গ্রীষ্মের সবজি প্রথম প্রথম। আর অনেকটা দিনই তো ধরো আমাদের শীতের সবজিগুলো খাওয়া হয়েছে, কপি ইঁচড় যেসব সবজিগুলো শীতে পাওয়া গেছে সেগুলো সব খাওয়া হয়েইছে, তার জন্য এখন ঝিঙে চিচিঙ্গে পটল ঢ্যাঁড়স এগুলো একটু গ্রীষ্মের তো সবজি বেশিই পাওয়া যায়। আর গাজর তো আমাদের বাড়িতে সবসময় থেকেই থাকে। ভালো করে কষে অল্প তরকারি তরকারি হোক, তারপর মাছের ঝালটা হবে, শাক ভাজা হবে, অনেক কিছু আজকে রান্নাবান্নার মেনুতে রয়েছে। যাই হোক, উনুনেই যেহেতু রান্নাগুলো হতে থাকছে আর গ্যাসের প্রয়োজন নেই, গ্যাসটা আজকে ধরাচ্ছি না, শুধু রাহের ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ এই চারা মাছটা যদি খাওয়াতে যাই একই জ্বর ঠান্ডা লাগার ব্যাপারটা হয়েই যেত, শরীরটা খারাপ করে আরও গলায় লেগে যাবে। যাই হোক, রান্না বান্না সব রেডি হয়ে গেছে। রাহি এখন তো হাতে করেই ভাত খায়, ওকেও ভাত দিলাম। আর মা আবার আমার জন্য একটু কুমড়ো ভাতে দিয়েছিল, ঢ্যাঁড়স ভাতে, শাক ভাজা, মাছের ঝাল, পটল দিয়ে আলু দিয়ে তরকারি, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যদি তরকারিটি ঝাল না হয় তাহলে একটু দিয়ে আমার আমার বেশ ভালো লাগে। আর শাক ভাজা, ঢ্যাঁড়স সিদ্ধ, এগুলোর সাথে একটু কাঁচা লঙ্কা শুকনো ভাতটা জমে যাবে। যাবে
বাজার থেকে যে নিয়ে এসেছিলাম, মানে আরামবাগ থেকে আপেল কলাগুলো আমি ঝুলিয়ে রেখেছি, আমগুলো ওই মৌসুম্বিটা ভীষণ বড়, এখন খাবে না, তা আপেল একটা কেটে দিই রাইকে, আর এই কলাগুলো থাক পরে খাবে, কাঁঠালি কলা। আর এই আপেলটা রাইয়ের জন্য কেটে দিই।
হারিয়ে দিলাম, ও খেয়ে নিয়ে চলেও গিয়েছে, কারণ আজকে ড্রয়িং ক্লাস ছিল বিকেল পাঁচটা থেকে। ম্যাম ফোন করেছিল, পাশের বাড়িতে যেহেতু ড্রয়িং করে ও নিজে চলে গিয়েছে। আর আমি এই নেল রিমুভারটা নিয়ে এসেছিলাম আরামবাগ থেকেই যেদিন গিয়েছিলাম, আর নেল পালিশ নিয়ে এসেছিলাম তিনটে কালার, কারণ একবার অনেক দিন না কেনা হলে যেটা হয় আর কি, কিনে নিয়ে চলে এসেছি ঘুরিয়ে ফিরিয়ে পরার জন্য। তো আগের বারে আমি তুতেটা পরেইছিলাম, তার জন্য আমি ভাবলাম ভালো করে নেলগুলোকে রিমুভ করে নিই, যেগুলো আগের নেল পালিশ রয়ে গিয়েছে। এগুলো যখন প্রথম প্রথম আগে আগে মানে যখন আমি ইয়াং এজ ছিলাম, মানে বিবাহিতের আগে, তখন কিন্তু আমি ভীষণ কেয়ার করতাম, মানে নেল বলো, আমার নেলে নেল পালিশ বেশ ভালো থাকবে আর সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করবে, এটা খুব অভ্যাস ছিল। এখন এই না করে করে যেটা হয়, আর এক্সটেনশনটি যে করেছিলাম সেই এক্সটেনশনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু বাকি নেলগুলো তো উঠে গিয়েছে, যার ফলে আমি চেঞ্জ করে এইটি নেল পালিশটি আবার পরে নিলাম, কারণ এই কালারটা আমার বেশ পছন্দ, এই ম্যাট কালারটা আমার বেশ ভালো লাগে। আর এর আগে তো তুতে পরেছিলাম। যাই হোক।
একজন এখানে কলা চিনি দুধ দিয়ে মুড়ি মাখিয়েছি, ও খাবে, এই এরকম করে কলা দিয়েছি। আর এই যে আমার জন্য এক কাপ চা নিয়ে বসেছি বিস্কুট সাথে, এই যে তোরা একটু বসে বসে আড্ডা দিচ্ছে আর রাহি এই যে।
কমপ্লিট করলাম আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বেনি করে নিয়েছি চুলটা। চলো ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কাল, বাই।